এই যে আমরা 200 টাকার বেশি, দাম হয়েছিল 285 টাকা।
85 টাকা, হ্যাঁ।
এখন কাস্টমার তো এখানে না, আরেকজন বেচলো 180 টাকা করে।
হুম।
এখন কিভাবে বেচে? আর তার তো মনে করো এই যে একটু পালা একটু ধাক্কা দিল, ধাক্কা দিয়ে মনে করো 180 টাকা ধরলো। এখন কয় টাকা দাম হয়েছে দাও? 470 টাকা।
ও মাই গড, মানে 468 টাকা, মানে 470 হচ্ছে ওজন ঠিক থাকবে।
আচ্ছা,
আর যদি এটারে যদি একটু এদিক এদিক আকপাস করা হয় বা এই যে এদিক যদি ভিতরে দেওয়া হয়, হ্যাঁ, তখন দাম বাড়িয়ে যাবে।
না না, এইগুলো থেকে তাহলে দাম বাড়বে, বেড়ে যাবে।
মানে এই হচ্ছে তাদের মানে কিনা দামে বিক্রির মূল।
হ্যাঁ, কেনা দামে মনে করো 80 টাকা, যদি কেনা দামে 24 টাকা কম বেচে তাও তাদের মনে করো 50-60 টাকা লাভ থাকবে।
তা তুমি তো এই যে বলে দিচ্ছ, তা তোমার কি ক্ষতি হবে না? কে যে মামা মন মেজাজ খারাপ কেন?
আরে মামা, মন মেজাজ খারাপ হবে না, ব্যবসার যে পরিস্থিতি, এই বাজারে সে ব্যবসা ভালো হচ্ছে না। বর্তমান ব্যবসা বাণিজ্য করতেছি, বেচা কেনা করতেছি, বেচে 1 টাকাও লাভ করতেছি।
মানে বিষয়টা কি আমার একটু খুলে বলো তো মামা।
বিষয়টা হচ্ছে কি মামা, আমরা কেনা বেচা করি 180 টাকার মুরগি কিনছি, বেশি 200 টাকা করে। আরেকটা দোকানের কেনা আসলে 180 টাকা করে, বেচে 180 টাকা করে। তা আমরা ব্যস্ত কিভাবে? এই মাইপে কম দেয়, আমরা তো কম দিতে পারি না, আমরা দোকানের করতে পারি না।
মাকে কম দেয় কেমনে একটু মানে বুঝাও তুই।
আমি তো তোমার আমার সরজমিনে যাই আমার ফালাই দেখাতে হবে, এছাড়া তুমি তা আসো দেখো তুমি।
আচ্ছা এটা একটু দেখাও। আচ্ছা আমরা একটু দেখি। মানে বিষয়টা কি, পালা তো এই যে ডিজিটাল পালা, হ্যাঁ তো পালা তো এই যে ডিজিটাল পালা দেখাই যাচ্ছে।
হ্যাঁ, ডিজিটাল পাল।
তাই এখানে তো আসলে 0 0,
আচ্ছা, এই যে 0 0 দেখছো, এই যে 180 টাকা না, আমরা বেচছিল তোমার 200 টাকা কেজি।
হ্যাঁ 0 0 180 টাকা। হ্যাঁ এই যে 200 টাকা দিলাম।
যেমন মনে করো এই যে ব্যস্ত কিভাবে দেওয়া আছে দেখো, এই যে একটা মুরগি আমার তো কিনা হলো মনে করো 180 টাকা, ব্যস্ত হলো 200 টাকা, তাহলে 20 টাকা কেজি লাভ থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আরেকজন তো বেচে 180 টাকা, আমরা 200 টাকা বেচতে গেলে তো কাস্টমার কেনে না, 180 টাকা যে চাই তার কাছ থেকে।
180 টাকা কত হয়েছে দাম?
এখন আমাকে তো মনে
এনে আইছিল কত তোমার? 1 কেজি 400 গ্রাম।
1 কেজি 400 গ্রাম এনে 1 কেজি 400 গ্রাম, কাস্টমার কিন্তু ওই ওজন দিক থাকে না।
দাম আইছিল
এই যে আমরা 200 টাকার বেশি, দাম হয়েছিল 285 টাকা।
85 টাকা। হ্যাঁ
এখন কাস্টমার তো এখানে না, আরেকজন বেচলো 180 টাকা করে।
হুম।
এখন কিভাবে বেচে? আর তার তো মনে করো এই যে একটু পালা একটু ধাক্কা দিল, ধাক্কা দিয়ে মনে করো 180 টাকা ধরলো। এখন কয় টাকা দাম হয়েছে দাও? 470 টাকা।
ও মাই গড, মানে 468 টাকা, মানে 470 টাকা।
আচ্ছা, হ্যাঁ, এখন যদি আমি
তাহলে মানে সেলো কত দামটা? এটা মানে মূল দাম কত?
মূলত দাম চালু হলো তোমার 256 টাকা,
256 টাকা। এটারে কত মানে বানানো যাচ্ছে?
এটা বানানো যাচ্ছে মনে করো 422 টাকা। কেন এনতে যদি আমি আরো 10 টাকা কম নিই তাহলে লাভ।
হ্যাঁ
আর আমরা তো এরকম বিলে দিতে পারি না, অন্য দোকানদার তো এরকম দেয়, দিয়ে তার কাছ থেকে নিয়ে যাচ্ছে, কাস্টমারও খুশি, একও লাভ। এখন একটা কাস্টমার যদি চিন্তা করে যে ওখানে বেচে 200 টাকা কেজি আর এখানে যদি 180 টাকা কেজি চাই, তা 20 টাকা বেশি দেখে আমাদের কিন্তু নেবে? নেবে না। যে 180 টাকা দেবে তার কাছ থেকে নেবে, কিন্তু তাদের পড়তেছে 220 টাকা কেজি।
সেটা তো কাস্টমার বুঝতেছে না।
তাহলে এখানে আসলে পালার কারচুপিটা কোথায় আসলে, এই জিনিসটা বুঝো তো।
পালার কারচুপিটা হচ্ছে নাকি এই যে মনে করো হাতের মধ্যে, এই যে মনে করো ফ্রিজ হয়েছে, একটু পালার ভিতর ধাক্কা দিলে যদি এই মিটার আর ই যদি ডিশ যদি সমান সমান থাকে তাহলে মনে করো ধাক্কা দিলে ওইটা ওয়েট চাপিয়ে ধরে, চাপিয়ে ধরলে মিটারের ওজন বাড়ায়, টাকার অঙ্ক বাড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ, হাতের মধ্যে, হ্যাঁ হ্যাঁ,
অর্থাৎ 20 টাকা 30 টাকা কেজিতে কম ধরলেও সমস্যা নেই।
আচ্ছা
আমরা তো সেটি দিতে পারতেছি না,
আচ্ছা আচ্ছা, মিটারে আর কি মোটামুটি মিডিলে রাখলে হচ্ছে ওজন ঠিক থাকবে।
সবকিছু মিটারে কারচুপি।
আর যদি এটারে যদি একটু এদিক এদিক আকপাস করা হয় বা এই এদিক যদি ভিতরে দেওয়া হয়, হ্যাঁ, তখন দাম বাড়িয়ে যাবে।
না না এই যে থেকে তাহলে দাম বাড়বে, বেড়ে যাবে।
মানে এই হচ্ছে তাদের মানে কিনা দামে বিক্রির মূল।
হ্যাঁ, কেনা দামে মনে করো 80 টাকা, যদি কেনা দামে 24 টাকা কম বেচে তাও তাদের মনে করো 50-60 টাকা লাভ থাকবে।
তা তুমি যে বলে দিচ্ছ, তা তোমার কি ক্ষতি হবে না?
কাস্টমার যারা আছে এরা যেন দেখে শুনে নেয়, খালি 10 টাকা কম পালি সেইখান থেকে নিতে হবে এমন কোনো কথা নাই, সেজন্য দেখে শুনে নেয়। আমরা যদি সঠিকভাবেও কেনা বেচা করি 10 টাকা বেশি চাই, কাস্টমার আমাদের কিনতে চায় না, যে 10 টাকা কম চায় তাদের কাছ থেকে নেয়। তা
বাঙালি, বুঝছেন, এগুলো যদি আপনি সঠিক প্রাইসে দেন এরা সেটা নিবে না। হ্যাঁ, এদেরকে মনে করেন যদি পিছনে নিয়ে একটা তাজা মুরগি কেটে নিয়ে মরা মুরগি দিয়ে দিই, ওরা সেটাও খাবে। হ্যাঁ, দামে যে কম দিচ্ছে, একদম ন্যায্য মূল্যে বেচতেছে, তারটা নেবে না। অথচ যে সব ব্যবসায়ীরা মনে করেন আরো কমে কয়ে আরো কমে কয়ে, বোঝে না যে কেনা দামের থেকে কমে মানুষ কেমনে নেয়। যারা এরকম লসে দেওয়ার কথা কয়ে নেয় তাকে তাদের ঠিকই নেবে, বুঝছেন? তা এইগুলা আসলে মানুষ তো আসলে কম দেখবে নেবে, কিন্তু আসলে মানুষের মধ্যে থেকে ইমান উঠে গেছে, এই জন্যই মানুষজন এই করে, বুঝছেন?
তাহলে এই জায়গায় যদি দেখেন ম্যাজিস্ট্রেট যদি প্রতিটা দোকানে যদি হানা দেয়, হ্যাঁ, যে এরকম ওজনে কম দিচ্ছে, তাহলে ম্যাজিস্ট্রেট এদের চোখ এরা কিভাবে ফাঁকি দিচ্ছে?
ধরা খাওয়ার কোনো অপশনই নাই, সবকিছু আমার নিজের ভিতরে। আমি ম্যাজিস্ট্রেট যদি বসেও থাকে, আমি যদি এখানে কম দিই ম্যাজিস্ট্রেটও ধরতে পারবে না, কারণ সবকিছু আমার নিজের ভিতরে, আর সব হাতের ভিতরে।
মানে জাস্ট হাতের ভিতরে, জাস্ট মানে কতটুকু পাল্লা দিচ্ছ,
কারণ কি আমি 0-0 কাস্টমারকে তো আমি 0-0 দেখাই দিচ্ছি, মাইপে আমি কম দিচ্ছি, আবার আমি মাইপে সরাই ফেলাচ্ছি, মাফি উঠে যাচ্ছি, আবার কাস্টমার দিচ্ছি 0-0।
হ্যাঁ,
ম্যাজিস্ট্রেট কিভাবে বুঝবে, কিভাবে ধরবে? সবকিছু আমার নিজের ভিতরে।
তার মানে ম্যাজিস্ট্রেটদের সাথে ওরা মাঝে মাঝে প্রতারণা করে।
হ্যাঁ, অবশ্যই প্রতারণা, ম্যাজিস্ট্রেটও ধরতে পারবে না।
এরকম আর কি ডিজিটাল পাল্লা যত আছে, হ্যাঁ, তাদের সাথে ঠিক এইভাবে জাস্ট এই ডিশটাকে একটু ভিতরে ঢুকাই দেবে, হ্যাঁ, দাম হয়ে যাবে ডবল, আর একটু বের করে দেবে আবার দাম হয়ে যাবে কম।
দাম কম কম।
তা এরকম গরুর মাংস বলেন, মুরগির মাংস বলেন, যত বিজনেস আছে, হ্যাঁ, সমস্ত বিজনেসে এই হচ্ছে মানে বিজনেসের পলিসি। হ্যাঁ, তো অনেকে দেখি যে আমাদের যে ঢাকা খলিল 595 টাকায় গরুর গোশত দেয়। আসলে ওরা আসলে কিরকম এই যে এইভাবে মাপি দেয় কিনা সেটা একটা সন্দেহ একটা ব্যাপার আছে। সেটা আপনারা দেখবেন যে আসলে তারা কতটুকু মাংস দিল, বাসায় গিয়ে মাপবেন। আর ভিডিওটা করার উদ্দেশ্যটা হচ্ছে কি যে সবাই এটা জানুক, দেখুক।
মূলত কথাটা কাস্টমার দেখে শুনে নিক বা বুঝে নিক, কম দিলে যে সেখান থেকে নিতে হবে এমন কোনো কথা নেই। আসলে সঠিক কোথায় আছে, 10টা দোকানের যদি 9টা দোকানে এক থাকে, একটা দোকানে যদি কম থাকে, তাহলে অবশ্যই বুঝতে হবে যে এর মধ্যে কোনো সমস্যা আছে। কারণ কাস্টমার তো সেটা বলে না কম আছে কোথায়, 5 টাকা কম দিলেই কাস্টমার সেইখানে যেই বসে নেবে, কিন্তু ঠকলো না জিতলো এইটা কাস্টমারের দেখার বিষয় না।
আমরা সঠিক দামে কেনা বেচা করি, আমাকে কোনো এক টাকা ইনকাম নাই, আমাকে দিন চলতেই অনেক কষ্ট হয়ে যায়। যারা আমাদের চেয়ে কমে বিক্রি করে তারা অনেক ভালো আছে, অনেক ভালোভাবে চলে।